আসসালামু আলাইকুম। এই ধরনের রিলস ভিডিও তৈরি করে যে facebook থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়া যায়, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সহজেই জানানোর চেষ্টা করব। ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু দু হাজার পঁচিশ সালে সবাইকে facebook দিচ্ছে। একটু ধৈর্য ধরেন, আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মালিক হয়ে যেতে পারেন। দেখেন, আমি রিলস ভিডিওগুলো দেখাচ্ছি, এই যে এই পেজের যে রিলস ভিডিওগুলো আছে, আমি একটু এই পেজের রিলস ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। দেখ কী ধরনের রিলস ভিডিও তৈরি করছে এবং রিলস ভিডিওতে কতটুকু পরিমাণ ভিউ আসছে, এটা যদি আপনি দেখেন আপনি মনে করবেন যে আপনার ভিডিওতেও প্রচুর পরিমাণে ভিউ আসছে ভাই, তারপর আপনি রিলসের সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছেন না কেন? আপনার হান্ড্রেড পারসেন্ট আপনাকে যখন facebook ইনভাইট করবে তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। ভাই একটু দেখাই আপনাদেরকে, যদি দেখেন আপনার মাথা চক্কর খেয়ে যাবে। দেখেন ষোলোটা ভিউ, তিরিশটা ভিউ, বিয়াল্লিশটা ভিউ, ছিচল্লিশটা ভিউ, তেত্রিশটা ভিউ, উনচল্লিশটা ভিউ। এত কম ভিউতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, ভাই এত কম ভিউতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার কারণটাই হচ্ছে facebook যখন মনে করেছে যে এই পেজটা অনেক আগেকার খোলা, যদি এই পেজটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন পেজের নাম হচ্ছে, আমি একটু যদি দেখাই, বিপ্লব ওয়ান জিরো মানে টেন, বিপ্লব দশ। ওকে, এই পেজটার আমি অ্যাবাউট সেকশনে গেলাম। অ্যাবাউট সেকশনে যে আপনাদেরকে যদি একটু পেজের ক্রিয়েশনটা যদি দেখাই, দেখেন বিপ্লব টেন জুনের সাত তারিখে দু হাজার বাইশ সালে এটা খোলা হয়েছে, দু হাজার বাইশ সালে, মানে অনেক আগেকার পুরনো একটা পেজ, সেখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছে। এখন আপনি মনে করতে পারেন যে ভাই কোথায় কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এইখানে আমি যদি দেখাই বিপ্লব দশ, ঠিক আছে, এখানে যদি দেখাই, এই দেখেন, দেখেন বিপ্লব টেন, দেখতে পাচ্ছেন বিপ্লব টেন। আমি যদি আবার আপনাদেরকে দেখাই এভাবে বিপ্লব টেন, ওকে, আমি যদি এখানে দেখাই, আবার যদি একটি স্ক্রিনশট দেখাই, দেখেন এখানে তিনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে। দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমি যদি আবার দেখাই, ঠিক আছে, এই যে লোগোটা দেখেন, লোগোটা দেখলে বুঝতে পারবেন, এই যে লোগো, ঠিক আছে, এই যে বিপ্লব দশ, ইনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের অধিকারী। ওকে, এখন দেখেন ইনার ভিউ আমি একটু দেখাই, ইনার ভিডিওগুলো আপনাদের দেখাবো এবং আপনি কিন্তু আশ্চর্য হয়ে যাবেন ভাই, এত কম ভিউতে এত পরিমাণ মানে ভিউ জেনারেট করতে পারেননি, তারপরও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু সে পেয়ে গেছে। আমি যদি দেখাই উনচল্লিশটা ভিউ, বাইশটা ভিউ, পনেরোটা ভিউ, বিশটা, বাইশটা, ছাব্বিশটা, বিশটা, মানে তিরিশটার নিচে ভিউ, তিরিশটার উপরে কোনো ভিউ নাই ভাই। আমরা অনেকেই হতাশ হয়ে যাচ্ছি আমাদের পেজের রিলস ভিডিওতে একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ পর্যন্ত ভিউ আছে, তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কেন facebook দিচ্ছে না এবং কেন এদেরকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া হচ্ছে? দেখেন এত কম ভিউতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে গেছে। ইনার যদি আমি পোস্টে যাই, ইনার যদি ফটোগুলো দেখি, দেখেন ফটো কিন্তু বেশি আপলোড দেওয়া হয় নাই, ফটো কিন্তু বেশি আপলোড দেওয়া হয় নাই। ইনার যদি আমি পোস্টে যাই, পোস্টে যাই যদি দেখি, ইনি কিন্তু একটা পোস্ট দিয়েছে, একটা টেক্সট আপলোড করেছে, এরপর কিন্তু বড় ভিডিও তার একেবারেই নাই। দেখেন বড় ভিডিও বলতে তার একেবারে নাই, কিন্তু তার বড় ভিডিও নাই। আমি যদি আবার নিচে দেখাই, তার বড় ভিডিওগুলো যদি দেখাই, বড় ভিডিও একটাও নাই, ঠিক আছে? সবগুলো কিন্তু মানে ছোট ছোট ভিডিও এবং রিলস ভিডিও। তিনি পোস্ট কিন্তু শেয়ার করেছে। দেখেন সকালবেলা সবাইকে আসসালামু আলাইকুম, তারপর একটা পোস্ট দিয়েছে সবাই কেমন আছেন, ঈদের মার্কেট শুরু করেছেন, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। এরপর দেখেন নিচে আরেকটু দিয়েছে বন্ধুরা কেমন রোজা দিন যায়। ওকে, এই যে টেক্সটগুলো সে আপলোড দিয়েছে, মানে প্রতিনিয়তই সে কিন্তু টেক্সটগুলো আপলোড দিচ্ছে। এই টেক্সটের কারণেই তাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেওয়ার কারণ একটা হতে পারে। ওকে, টেক্সটের কারণে টেক্সট কিন্তু আপলোড দিয়েছে সে। বাট আমি তার পেজে বড় ভিডিও দেখলাম না, তার ভিডিও তার পেজে আমি ছোট ভিডিও খুব কম ভিউ দেখেছি এবং তার কিন্তু ছবিও কিন্তু সে বেশি আপলোড দেয় নাই, ঠিক আছে? ছবিও কিন্তু সে বেশি আপলোড দেয় নাই, তারই ছবি আপলোড দিয়েছে। এবং এখানে আর একটা জিনিস আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে কি তার রিয়েল অথেন্টিক নিজস্ব ভিডিও সে দিয়েছে, সে অন্যের কোনো ভিডিও কপি পেস্ট করে দেয় নাই, ঠিক আছে? সে নিজের ভিডিও দিয়েছে, সে অন্যের ভিডিও কখনো কপি পেস্ট করে দেয় নাই। এই কারণেই তার কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা facebook তাকে দিয়ে দিয়েছে। এখন ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনাকে দিচ্ছে না কেন? হয়তো বা facebook মনে করছে এটা আপনার দেওয়ার মতো যোগ্য এখন আপনি হন নাই, এই জন্য কন্টেন্ট মনিটাইজেশন এখন আপনি পান নাই। facebook মনে করছে এই পেজটা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য উপযুক্ত, এই পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। ভাই facebook কখন কাকে কখন কোন সময় কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে এটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। facebook থেকে ইনকাম করার আশা সবারই আছে, বাট এখন যেই দু হাজার পঁচিশ সালে ফেসবুকের যেই অ্যালগোরিদম বা ফেসবুকের যে নিয়মকানুন চলছে, এটাতে করে কিন্তু আমরা হতাশ, একেবারে হতাশ। মানে আমরা ফেসবুকের অনেকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা facebook পেজ কিন্তু ছেড়ে দিচ্ছে, কন্টেন্ট বানানো বন্ধ করে দিচ্ছে। বাট এখন কিন্তু আপনাদেরকে হতাশ হওয়া যাবে না, facebook কিন্তু অটোমেটিকলি আপনাদেরকে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর facebook কিন্তু আপনাদেরকে পরীক্ষা করে দেখছে আপনারা আসলে কন্টেন্ট বানাচ্ছেন কিনা। এত কিছু হওয়ার পরেও আপনি যদি এটার পিছনে লেগে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। এই জন্য আপনাকে করতে হবে কি, রেগুলারিটি মেনটেন করে কন্টেন্ট মনিটাইজেশন আশা না করে আপনাকে পেজে ভিডিও আপলোড দিতে হবে, রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দিতে হবে। এর যদি অ্যাবাউট সেকশনে যাই, অ্যাবাউট সেকশনে দেখেন কোনো কিছুই কিন্তু নাই, ঠিক আছে? পার্সোনাল ব্লগ দিয়ে রাখছে, পার্সোনাল ব্লগ দিয়েছে, আর এখানে দেখেন ধৈর্যের পথ যতটা কঠিন, এই এই জিনিসগুলো দিয়ে রাখছে। তার প্রোফাইল পিকচার, কাভার ফটো কিন্তু তার নিজের ছবি। জিনিসটা খেয়াল রাখবেন, কিছু কিছু জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কারণ হচ্ছে তার নিজস্ব অথেন্টিক ভিডিও।
দুই নাম্বার হচ্ছে তার প্রোফাইল পিকচার এবং কাভার ফটো, তার নিজের ছবি। তিন নাম্বার হচ্ছে সে টেক্সট প্রচুর পরিমাণে পোস্ট করে, ঠিক আছে। এই তিনটা কারণ হতে পারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার, তিনটা কারণ হতে পারে। পেজের ভিডিওতে ভিউ না হলেও কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই কিন্তু পাচ্ছে। ধৈর্য হারা হবেন না, একটু ধৈর্য ধরে কাজ করুন, ফেসবুকে লেগে থাকুন। ফেসবুক থেকে কিন্তু আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন যদি এইরকম মেনটেন করে আপনিও আপনার পেজে আপলোড দিতে পারেন একটা টানা। হয়তোবা আপনি ছবি আপলোড দিচ্ছেন, হয়তোবা টেক্সট আপলোড দিচ্ছেন, হয়তোবা বড় ভিডিও আপলোড দিচ্ছেন, না হয় আপনার রিলস ভিডিও আপনি আপলোড দিচ্ছেন। এই চারটা জিনিস কিন্তু আপনাকে মেনটেন করে আপনাকে আপনার পেজে আপলোড দিতে হবে, তখনই কিন্তু ফেসবুক আপনাকে সেই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দিয়ে দিতে পারে। ভিডিওটা কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পেজটা কিন্তু ফলো করতে পারবেন না। নেক্সট কিন্তু চমৎকার ভিডিও আসছে ভাই। আর হেই, আমি Prince Olick Tech, আর এই টেক চ্যানেল থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি চমৎকার চমৎকার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কারণ সবাই কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে চায়। আমি ইনকাম রিলেটেড আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।